স্বীকার করি, নানান রকম স্বার্থের বাইরে গিয়ে তাদেরকে চিন্তা করতে না পারি, তাহলে আসলে এই শহরটা যে আমাদের হাতছাড়া হয়ে গেছে, তার বিপরীতে যে অল্প দু একজন মানুষ দাঁড়িয়ে এখনো চেষ্টা করে যাচ্ছেন, তাদের পক্ষে আর কেউ থাকে না। কিন্তু সেই যদি তাদের পক্ষে কেউ না থাকে, তাহলে তার চাইতে বড় বিপর্যয় আর তো কিছু হবে না। কারণ আমরা এরকম একটা কংক্রিটের শহরে থাকি, যে শহরটার বাতাস পৃথিবীর সবচাইতে দূষিততম বাতাস, যে শহরে আমরা নিঃশ্বাস নেই, চলি ফিরি, কথা বলি, ঘুরি এবং নতুন সন্তানকে নিয়ে আসি, যেই সন্তানরা এই দূষিততম শহরের বাতাসে বড় হয়ে উঠবে, এরকম একটা ভয়ঙ্কর বিধ্বংসী জীবনাচার আমাদের হয়েছে যে আমরা কেউ কারো দিকে আর তাকাই না, কোনো গাছের দরকার নাই, কোনো পাখির দরকার নাই, কোনো ফুলের দরকার নাই, মানুষের
আমাদের ফুটেজ দেখে পাঠাইছে নাকি live দেখা? তবে জানে না যে আমরা live দেখা live দেখাই না, এই যদি live দেখাই না, মাহবুব ভাই live দেখায় না আমাদের।
live দেখে কি হবে?
নিঃশ্বাস নেবারও যেন আর দরকার নাই।
ফুটেজ দেখায় ভালো হয়েছে।
কিন্তু আমি সবাইকে প্রশ্ন করতে চাই যে নিঃশ্বাস না নিয়ে আপনারা কে কে বেঁচে থাকছেন, কে কে বেঁচে আছেন, কে কে আগামীতে বেঁচে থাকবেন বলে আশা করেন? শুধু রাস্তা, শুধু ব্রিজ, শুধু বিল্ডিং, এই রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করেন তাদের কতটুকু অংশ বাংলাদেশের বা এই ঢাকা শহরের শ্রমজীবী মানুষ? এই যে এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়েকে বলা হচ্ছে যে একটি বড়লোক পাড়া থেকে আরেকটি বড়লোক পাড়ায় বড়লোকদের গাড়ি যাওয়া আসার সেতু মাত্র। এই সেতুটিকে বানানোর জন্য, রক্ষা করার জন্য, চালু রাখার জন্য শহরের শেষ সবুজগুলোকেও আমরা তাদের হাতে তুলে দিতে চাচ্ছি। তাহলে আমাদের সন্তানরা কি কি বাতাসে নিঃশ্বাস নেবে, কোথায় খেলবে, কিভাবে তাদের কাছে আমরা আশা করব যে তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠবে? কারণ ভবিষ্যতে একটা মানুষকে যদি দেশের জন্য, পরের জন্য ভাবতে বলা হয়, তার তো সেটা শৈশব থেকেই গড়ে উঠতে হয়, তাকে শৈশব থেকেই খোলা জায়গায় বড় হওয়ার সুযোগ দিতে হয়, তাকে একটু পরিষ্কার
ঘুরায় ঘুরায় পোস্টারগুলো দেখাইও। এই যে
তুমি অফিসে যাও, নাহলে গেলে অফিসে যাও।
বাতাসে নিঃশ্বাস নেয়ার সুযোগ দিতে হয়। সেই সুযোগ যেই শিশুদের জন্য আমরা দিচ্ছি না, আমরা আজকে যে প্রজন্ম এই
বলছে ঘুরে ঘুরে পোস্টারগুলো দেখাইও।
অফিসে গেছে না?
সমস্ত উন্নয়নের কর্মকাণ্ডের সাথে জড়িত এবং যে উন্নয়ন দিয়ে আমরা আমাদের কনসালটেন্সি এবং অন্যান্য টাকা পয়সা আসার মাধ্যমগুলোকে খোলা রাখি, তাদের সন্তানরা কি নিঃশ্বাস নেবে না? তাদের সন্তানের সন্তানরা কি নিঃশ্বাস নেবে না? নাকি সকলকে পার করে দেওয়া হয়ে গেছে? যদি পার করে দিয়েও থাকেন, আপনি নিজে তো নিঃশ্বাস নেবেন।
তাহলে কোন বাংলাদেশের কোন ঢাকা শহরের দিকে আমরা তাকাবো? যে ঢাকা শহরে এই চারটা গাছও দেখা যাবে না, সেই সেই রকম একটা ঢাকা শহর যেখানে পরে কৃত্রিম গাছপালা এনে বসাতে হবে, এরকম ঢাকা শহর। তার মানে এই পুরো বিষয়টার মধ্যে যদি আমরা বলি যে জনগণের অধিকারের কথা, মানুষের নিঃশ্বাস নেওয়ার অধিকারের কথা, তাহলে একটা পরিবেশ বান্ধব শহর ভাবা ছাড়া আর তো কোনো উপায় নাই। কিন্তু আমরা তো ভেবেছিলাম যে এই যে নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখানো হচ্ছে, যেই নতুন বাংলাদেশের জন্য আমাদের হাজার হাজার সন্তানরা প্রাণ দিয়েছেন, সেই নতুন বাংলাদেশে তাহলে পরিবেশ ছাড়াই বাংলাদেশ হচ্ছে, প্রকৃতি ছাড়াই বাংলাদেশ হবে? সেটা তো নিশ্চয়ই হতে পারে না। এর চাইতে অর্বাচীন কথা, এর চাইতে অর্বাচীন ভাবনা পৃথিবীতে তো আর হয় না। আমরা আজকে এসেও যদি একবিংশ শতকের পঁচিশ বছরও পার করে ফেলেছি, তারপরেও যদি আমরা না বুঝতে পারি যে একটা পৃথিবীর জন্য আমাদের এই শুধু মানুষের প্রজন্ম না, পৃথিবীটা বেঁচে থাকা একে অপরের জন্য কত বেশি জরুরি, এবং এটাকে ধ্বংস করা বন্ধ করে বরং মানুষের জন্য এবং সকল প্রাণীর জন্য, সকল প্রাণের জন্য ভাবতে হবে।